আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের review নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য দুইটা XPS laptop কালেক্ট করেছি। দুইটাই হচ্ছে ডেল ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে এক্সপেন্সিভ ল্যাপটপ। একটা ল্যাপটপ হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম ইউনিক একটা ডিজাইন, আর এটা হচ্ছে ডেলের XPS 13 X 360 degree convertible. তো আজকের ভিডিওতে আমরা স্পেশালি এই ল্যাপটপ দুইটোর ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব কিরকম কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। তো সর্বপ্রথম এই ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আমরা আলোচনা করব। ল্যাপটপের আগে লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা রোজ গোল্ড কালার, এটা হচ্ছে brand new open box, not a single use. আপনারা চাইলে শপে এসে দেখে নিতে পারবেন যে একদিন ইউজ করা হয়েছে কি না, সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব বা এক্সপ্লেন করে দিব। ল্যাপটপটা রোজ গোল্ড হোয়াইট কালারের একটা কম্বিনেশন, যেটা দেখতে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন একটা গোল্ড গোল্ড ভাব আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো আসুন জেনে নেই এই ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশন কি আছে। সর্বপ্রথম হচ্ছে মডেল XPS 13 9370 হচ্ছে এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আর কনফিগারেশন হিসেবে আছে যেটা কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর। আমি একটু প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি। i7 855U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.80 গিগাহার্টজ থেকে turbo boost technology 4 point something হবে। ল্যাপটপটাতে পাচ্ছেন আপনারা 16 জিবি র্যাম, DDR4-এর 2133 বাসের। ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। স্যামসাংয়ের 512 GB M.2 NVMe Gen 3-এর SSD, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়্যারলেস কিলার ওয়াইফাই আছে, যেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা ওয়াইফাই, তাদের পার্সোনাল স্পেশালি যে ওয়াইফাইটা ইউজ করে, ওয়াইফাই 6। এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD 620 8 GB capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আর ডিসপ্লে হিসেবে আছে 13.3 ইঞ্চি 4K রেজুলেশনের টাচ স্ক্রিন এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। একদম ব্যাক সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা ওয়েব ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। ডেলের XPS laptop কিন্তু একদম প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের হয়ে থাকে। আর জাস্ট লুকিংটা দেখেন, একদম প্রিমিয়াম লুকে আছে। হোয়াইট কালার, যেটা কার্বন ফাইবার দিয়ে কিবোর্ড পার্ট বিল্ড করা এবং বডিটা হচ্ছে মেটাল, তার উপরে রোজ গোল্ড কালারের একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে একদম প্রিমিয়াম লুকে আছে। কেউ যদি এক্সট্রা অর্ডিনারি প্রিমিয়াম ক্যাটাগরির কিছু চাচ্ছেন, তাহলে ডেফিনেটলি এই ল্যাপটপটা দেখতে পারেন। ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। 4K রেজুলেশনের display, touch screen, 16 GB, 512 GB, একদম কানায় কানায় configuration. 90% coverage, backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাটাচ করা আছে এবং ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। ল্যাপটপটা শুধু প্রিমিয়াম বললে ভুল হবে, মানে প্রিমিয়ামের ভিতরে হচ্ছে এক্সট্রা কিছু ফিল এই ল্যাপটপটাতে পাওয়া যায়।
মোটামুটি 1 কেজি 100 বা 200 গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমরা যে বলি এই ল্যাপটপটা not a single use, এটা কিন্তু চাইলে আপনি চেক করে নিতে পারবেন। আমরা যে বলি এই ল্যাপটপটা not a single use, এটা কিন্তু শপে এসে চাইলে আপনারা দেখে নিতে পারবেন। সো 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এই ল্যাপটপটা অফার প্রাইজে চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এখানে XPS এর ব্র্যান্ডিং করা লোগো আছে, সবচেয়ে লেটেস্ট মডেলে থাকে। আর ল্যাপটপটা টাইপ সি চার্জিং পোর্ট আছে একটা এবং দুইটা, টোটাল তিনটা type C charging port, battery health indicator. তো টাইপ সি চার্জিং পোর্ট হওয়াতে ল্যাপটপটা দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows 11 home licence copy পেয়ে যাবেন। আর চার্জার হিসেবে পাচ্ছেন একটা ডেলের 100% অথেন্টিক চার্জার, একটা ইউএসবি মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য IT ভ্যালির একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। তো চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। আর অপোজিট পাশে ডেলের XPS 13 9365, Core i7 7 generation, 16 GB RAM, 512 GB SSD, 4K রেজুলেশনের touch screen display, glossy type. এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। দুইটা ল্যাপটপই আমাদের কাছে একদম প্রিমিয়াম, 100% ফ্রেশ লুকে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 56,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি যারা প্রিমিয়াম ক্যাটাগরির কিছু চাচ্ছেন তাদের জন্য ডেলের XPS এর দুইটার সংক্ষিপ্ত বিবরণী দেওয়ার জন্য। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন মডেলের বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ অ্যাভেলেবেল থাকে। আর সেই ল্যাপটপগুলো যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।